দিলাম, পুশ স্টার মাল এবং স্টারিং হুইলটা ফ্রেশ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আচ্ছা লাইট গ্লাস সব দেখেন, গ্রিলটা দেখেন,
এটা জি original Android player, two door power, খুব সুন্দর কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল।
এবং এই গ্লাস সাইডের গ্লাসগুলো সব অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটা জাস্ট ফ্রেশ করলে হইব, ঠিক আছে।
জি, সব অরিজিনাল, ভালো কন্ডিশনে।
এই দেখেন,
তবে এই গাড়িটা একবার অরিজিনাল কালারে ছিল, আমি আইনের গাড়িটা পেন্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা সুন্দর লাগতেছে অনেক।
গাড়িটাতে অকটেন ড্রাইভে ছিল, আমি সিএনজি করছি, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে না? কি চেক করে নিতে পারবো না ভাই?
জি, সব কিছু অবশ্যই অবশ্যই ভাই, সব চেক করে নেবো ইনশাল্লাহ।
সব কিছু চেক করে নিতে পারবেন। ওকে, বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
জি, আস্কিং প্রাইস ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখবো।
এগারো লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, এরপর একটা হাইস দেখতে পাচ্ছি আমরা ভাই।
জি, এটা হলো হাইস। ফুল প্যাকে কোনো কাজ থাকে বা মেজর কোনো কাজ থাকে আমাদেরকে দেখাইলে আমরা সব কিছু করে দেবো। যদি উনি কোনো টেস্ট ড্রাইভে যায় কোনো ধরনের সমস্যা পায় ইনশাল্লাহ আমরা সব কাজ করে দেবো।
সবার চাহিদা তো একরকম না।
সেটাই।
আসলে আপনি বলেন কত?
হ্যাঁ, যেভাবে আছে অবস্থা, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এক হাজার সিসি, সিএনজিতে কনভার্সন করা আছে। আপনার দাম মাত্র তিন লাখ ষাট হাজার টাকা আজকে।
পঞ্চাশ, আজকে পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জের মধ্যে আরেকটি নতুন শোরুম আর রহমান car hat। বাজেট কমে যারা গাড়ি চাচ্ছিলেন, নারায়ণগঞ্জের বিশাল বড় একটা শোরুম। দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এত বড় একটা শোরুম নারায়ণগঞ্জের মধ্যে, আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা শোরুম। এবং বাজেট কমে যারা গাড়ি চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন। যারা বিশেষ করে এক্স নোয়া চাচ্ছেন এবং প্রাইভেটের মধ্যে যারা সানরুফ সহ গাড়ি চাচ্ছেন, আজকে দিতে পারবো। এই পাশে আছে আমাদের প্রিমিয়াম আছে, যারা এক্স করোলা চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন এবং হাইস চাচ্ছেন, আলহামদুলিল্লাহ পুরো ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওটা অবশ্যই লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। আর আমাদের এই শোরুমের ওনার্স আর রহমান কারহাটের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই কবির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মোহন ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি উদ্বোধন হয়ে গেছে গা,
এখনো পরিপূর্ণ করিনি আর কি ইনশাল্লাহ, তবে করবো আর কি। এখনো কোনো উদ্বোধনী কোনো অনুষ্ঠান করিনি, ইনশাল্লাহ আল্লাহ দিলে করবো ইনশাল্লাহ এই মাসে আর কি।
যাক আল্লাহ ভরসা। কবির ভাইরা অনেকেই চিনেন, অনেকেই চিনেন যারা business ninety nine YouTube channel এবং পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অনেকেই চিনেন।
তো আমরা নতুন চালু করছি।
সো আর রহমান কারহাটে আজকে আমাদের প্রথম ভিডিও, সবাই একটু বেশি সাপোর্ট করবেন। আর আমরা প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আমরা আমাদের কাছে চারটে নোয়া আছে আর কি, দুইটা হলো একটা স্কোয়ার, একটা এক্স নোয়া হাইব্রিড, আর একটা হলো গিয়ে এক্স স্মার্ট, একটা আছে ফিল্ডোর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং আপনার এই পাশে দেখতেছি এক্সিও, এক্স করোলা, আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন।
জি, অনেক
যারা হাইস চাচ্ছেন, হাইব্রিড কালেকশন চাচ্ছেন, সব আছে ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে ভালো মানের গাড়ি আছে ইনশাল্লাহ আমার কাছে। আর আশা করি যে ইনশাল্লাহ ঢাকা শহর থেকে সব জায়গা থেকে আমার কাছে কম দামে ভালো মানের গাড়ি পাবেন ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আশা করা যায় তো ইনশাল্লাহ।
আপনি সব সমস্ত জায়গা যাচাই করে ইনশাল্লাহ আমাদের এখানে দেখবেন আর কি।
ঠিকানা বলে দিই, আর এটা লোকেশন নাম বলে দিই, এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. এই পাশে হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকবেন, তাদের আর রাস্তাটা শুধু পার হইতে হবে না ভাই, রাস্তা পার হইয়া তাকাইলে দেখবেন
জি জি, মাহমুদপুর স্ট্যান্ডের অপোজিটে পশ্চিম পাশে আর রহমান car hat ইনশাল্লাহ।
বিশাল বড় একটা সাইনবোর্ড আর রহমান car hat।
জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আশা রেখে ফোন দেবেন।
জি
আর আমরা প্রথম শুরু করি একটা এক্স নোয়া দিয়ে। কবির ভাই, এটা মডেলটা বলেন।
জি ইনশাল্লাহ। এটা মডেল দুই হাজার সাতের মডেল, এক্স স্মার্ট নিউ শেপের গাড়ি, সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
সাত এবং পাল কালার,
গাড়িটা জি হাই গ্রেডের গাড়ি, গাড়িটা পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, দুই দরজা অটোমেটিক পাওয়ার, দুই দরজা একবার জাপান থেকে পার হয়ে আসছে আর কি।
দুই দরজাই পাওয়ার, এবং এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার,
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে বেস কালার, বাইরে পাল কালার।
এটা অরিজিনাল সিটগুলো, ঠিক আছে।
জি
যদি কাভার করে নিতে চান কোনো ভাই, সেক্ষেত্রে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন, বাহ, মাশাআল্লাহ,
দুইটা একবার চাবির রিমোট থেকে খুলবো দোনোটা ডোর।
মানে স্টিয়ারিং হুইল থেকে কন্ট্রোল করতে পারবেন, চাবি বাটন থেকে কন্ট্রোল করতে পারবেন, আমরা চাইলে এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যান্ড প্রেস করেও করা দেবো।
দারুণ। ওকে, এটা কি সিএনজি এলপিজি করা আছে কবির ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
জি
এই যে গ্লাস লাইট চেঞ্জ আছে কোনোটা?
না, গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কিছু ভালো আছে। এবং ওই লোক সিএনজিতে কনভার্সন করা আছে নাইনটি লিটার।
আচ্ছা, সিএনজি করা আছে, সিলিংটা ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে, সিট কাভারগুলো অরিজিনাল, চাইলে একটা সিট কাভার লাগায় নিতে পারবো আর কি।
ওকে, এটা পাল কালার এবং দুই দরজাই পাওয়ার পাবেন। এবং আমরা একটু দেখাই পাশ থেকে পুশ স্টার্ট, পুশ অপশনটা দেখাই দিলাম, পুশ স্টার্ট মাল এবং স্টার্টিং হুইলটা ফ্রেশ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, চমৎকার একটা গাড়ি। তারপরে ফিজিক্যালি আইসা দেখবেন ইনশাল্লাহ, এতটুকু বলবো। এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল না কবির ভাই?
জি, সাতের মডেল, পনেরোতে registration, সব কিছু আপ টু ডেট আছে এবং হাই গ্রেডের গাড়ি।
Papers up to date. এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চেয়েছি ষোলো লক্ষ আশি হাজার টাকা, ইনশাল্লাহ যতটুকু পারি কমায় রাখবো।
কমা রাখবেন ইনশাল্লাহ,
জি, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা ধরেন, যান কমায় দিলাম।
ষোলো পঞ্চাশ।
হ্যাঁ, আমরা আগের ভিডিওতে ষোলো লাখ আশি দিয়েছি, এবার ষোলো লাখ পঞ্চাশ দিয়ে দিলাম।
এরপর আমরা আবার নোহা দিই কবির ভাই, আবার নোহা
জি, এটা হলো স্কোয়ার, এটা হলো পনেরো মডেল, বিশেষ শেষের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, সমস্ত কিছু অরিজিনাল আছে।
স্কোয়ার।
এটা জি original Android player, two door power, খুব সুন্দর কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, লাইট গ্লাস সব দেখেন, গ্রিলটা দেখেন, এবং এই গ্লাস সাইডের গ্লাসগুলো সব অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটা জাস্ট ফ্রেশ করলে হইব, ঠিক আছে?
জি, সব অরিজিনাল, ভালো কন্ডিশনে।
এই দুই দরজাই পাওয়ার, ঠিক আছে?
জি,
ওকে, যা কিছু আছে সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে না ভাই?
সব অরিজিনাল, কালারটা অরিজিনাল।
এটা পাল কালার না?
জি, পাল
পাল, এটা দুটো পাওয়ার, এটা গ্লাস লাইট অরিজিনাল।
সব কালার থেকে ধরে সমস্ত কিছু গাড়ি অরিজিনাল আছে, খুব ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ।
ওকে, এবং দেখেন লাইটটাও দেখেন ফ্রেশ কতটুকু মাশাআল্লাহ। এবং উনিশ সিরিয়ালের একটা গাড়ি, হাইব্রিড ইউনিট।
উনিশের শেষের নাম্বার আর কি,
এবং ব্যাটারি হেলথ কেমন পাইবো ভাই?
খুব ভালো কন্ডিশন ইনশাল্লাহ। আমাদের সমস্ত গাড়িগুলো আগে টেস্ট ড্রাইভ দিয়া আপনি নেবেন, কোনো সমস্যা নাই।
চাকাগুলো দেখছেন একদম
এবং আপনার যদি কোনো টেকনিশিয়ান থাকে আপনার সমস্ত কিছু চেক করে নেবেন।
বাহ, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট,
জি, এই যে ভিতরে খুব সুন্দর বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এই যে দেখেন, এই যে অটোমেটিক, বাহ দারুণ তো মাশাআল্লাহ। এবং এটা কিন্তু পুশ, হ্যাঁ।
এসি টাচ ফুল। জি,
এবং এই যে এই জিনিসগুলো দেখাই দিই আমরা, এই যে পুশ স্টারটা বললেন, লেদারগুলো এটার সাথে কম্বিনেশনটা দেখেন, মানে জাপান থেকে আসছে এইভাবে, ঠিক আছে? ওকে, চমৎকার ভাইয়া। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো ইনশাআল্লাহ।
একবার সব ইনটেক আছে ভাই।
আচ্ছা, মডেলটা কত বলেন কবির ভাই?
এটা পনেরো মডেল, বিশ সালের শেষ দিকে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, স্কোয়ার হাইব্রিড গাড়ি, একবার কালার টালার সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা।
এটার দাম কেমন দিবেন?
এটা আমরা চাইতেছি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। এবং এবং পাশে আরেকটা আছে, হ্যাঁ, এক্স এক্স নয় স্মার্ট, যেটা আর কি হাইব্রিড, এটা হলো চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
স্মার্ট চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, খুব সুন্দর গাড়ি, এটা ওয়ান ডোর পাওয়ার,
আমরা তিনটা নোয়া দেখাইতেছি, তিনোটাই
projection headlight, push start, Android player.
এটা কিন্তু পুশ, হ্যাঁ, এবং মাল্টি ফাংশনাল পুশ, এবং এ পাশে হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে?
আচ্ছা, এবং ডোর কি পাওয়ার আছে ভাই?
One door power.
One door power না?
জি,
এই ভিতরটা দেখেন ফ্রেশ মাশাআল্লাহ। চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন না?
উনিশের রেজিস্ট্রেশন। জি,
এবং এদিকে গ্লাসগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
সব অরিজিনাল। এটাও গ্লাস ট্লাস কালার কালার অরিজিনাল। হ্যাঁ,
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। যারা এক্সপো চাচ্ছেন হাইব্রিড ইউনিট, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা দাম দিব কত ভাইয়া?
একবারে কম দাম, ঢাকা শহর সব জায়গা থেকে কম দাম, মাত্র উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
উনিশ পঞ্চাশ,
জি, ইনশাল্লাহ আসলে আরও কমাই দেবো ইনশাল্লাহ।
আর কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমাদের এই পাশে আর একটা চমৎকার গাড়ি, এই গাড়িটা দেখেন, এটা কিন্তু বাজেট কমের মধ্যে একটা সুন্দর গাড়ি,
এটা একবারে ওল্ড মডেলের একটা ফিল্ডোরা গাড়ি, তবে এই গাড়িটা একবার অরিজিনাল কালারের ছিল, আমি আইনের গাড়িটা পেন্ট করছি।
ফেলডোরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা সুন্দর লাগতেছে অনেক।
গাড়িটাতে অকটেন ড্রাইভের ছিল, আমি সিএনজি করছি। হ্যাঁ, খুব ভালো কন্ডিশনের, ভিতরটা খুবই ফ্রেশ।
আচ্ছা, এটা সানরুফ সহ,
জি, সানরুফ মন্ডপ সহ সব আছে, পেপারসগুলো একবার পুরো পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট আছে।
এটা এসি কমপ্লিট ভাই,
হ্যাঁ, ডুয়েল এসি কমপ্লিট আছে
ডুয়েল এসি এবং একান্ন সিরিয়াল। লকটা আসলে না তো কবির ভাই, দেখাই দিই আমরা। এটা অকটেনে ছিল না,
এটা। জি, অকটেন ড্রাইভ ছিল, আমি গত সপ্তাহে আপনার সিএনজিতে কনভার্সন করছি।
এলপিজি করছে, সিএনজি করছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ মন্ডপ সহ, এটা পেপারস আপ টু ডেট আছে, ঠিক আছে। এই যে গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল মাশাআল্লাহ,
একবার তিন বডি গাড়ি, গাড়িতে কত হিটিং হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না।
জি,
এই যে ডুয়েল এসি অপশন আছে আলহামদুলিল্লাহ, সানরুফ মন্ডপ সহ, পেপারস আপডেট। দাম কত দিবেন কবির ভাই?
এটা মাত্র সাত লাখ আশি হাজার টাকা।
সাত লাখ আশি, সাত লক্ষ আশি হাজার টাকা পেপারস কমপ্লিট পাইবো।
জি
এরপর থাকছে প্রাইভেটের কালেকশন, যারা প্রাইভেটের কালেকশন চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে হইব। এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
ভাই, এটা হলো গিয়ে প্রিমিও জি সুপারিয়র, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সব কিছু আপডেট আছে, পুশ স্টার্ট।
পেপারস আপডেট। আচ্ছা,
কিন্তু এই গাড়িটা হলো আঠারো শেপ করা আর কি, ফেস লিফট করা।
আঠারো শেপ করো না, A C touch, Android player, push start, colour হচ্ছে red wine colour,
জি জি জি, বাইরে red wine colour.
red wine colour, খুবই চমৎকার একটা গাড়ি।
জি,
এটা কি অকটেন দিবেন না সিএনজি এলপিজি করা আছে?
এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে না?
জি
সাঁত্রিশ সিরিয়াল, এস এস এর বাম্পার করা আছে, জি সুপারিয়র, অরিজিনাল গ্লাস না ভাই?
জি জি, সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
Original glass. এই যে push start, multi functional push control এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু কমপ্লিট আছে। এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আমরা চাইতেছি বাইশ লক্ষ বিশ হাজার টাকা আর কি আস্কিং প্রাইস।
বাইশ লক্ষ বিশ, বিশ হাজার বাদ দেন, বাইশ লক্ষ টাকা দেন, বাইশ লক্ষ টাকা।
জি ইনশাল্লাহ। আচ্ছা, বাইশ লাখ টাকা প্রাইস আর কি। যান আপনি কইছেন ইনশাল্লাহ আরও কমায় রাখুন।
ওকে, আরো কমায় রাখবেন, ঠিক আছে। যেহেতু নতুন শোরুম, বিশাল বড় একটা শোরুম, নতুন শোরুম, আসেন ইনশাল্লাহ, সবাই আসেন, গাড়ি দেখেন।
এটা হলো এস এন ব্লু, বারো মডেল, বারোতে registration, all option auto, sunroof আছে।
এই যে দেখেন প্রাইভেটের মধ্যে সানরুফ এবং সিসিও পনেরোশো, পনেরোশো সিসি, এসি টিভি সব কমপ্লিট আছে এবং সানরুফ সহ একটা গাড়ি, পনেরোশো সিসি অল অপশন অটো।
জি, পনেরোশো। জি জি
কালারটা হচ্ছে মুক্তা পাল কালার, পাল কালার একটা গাড়ি।
জি পাল
টিভি ব্যাক ক্যামেরা অল ওকে আছে না ভাই?
সব ওকে আছে ইনশাল্লাহ। যদি আরও কিছু চায় সেটা ইনস্টল করে দিব,
আচ্ছা, এবং ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন এগুলো কি চেক করে নিতে পারবো না ভাই?
সব কিছু অবশ্যই অবশ্যই ভাই, সব চেক করে নিব ইনশাল্লাহ।
সব কিছু চেক করে নিতে পারবেন। ওকে, বারোর মডেল, বারোতেই রেজিস্ট্রেশন।
জি, এটা এগারো লাখ পঞ্চাশ দিতেছি ইনশাল্লাহ, আসলে অনেকটা কমায় রাখবো।
দাম কত চাচ্ছেন কবির ভাই? এগারো পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ, সানরুফ সহ একটা গাড়ি।
জি জি, এক্স করোলা, এটা হলো তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এরপর আমাদের থাকবে এক্স করোলা, যা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
জি, কাগজপত্র একবার ভরপুর কমপ্লিট আছে, ভিতরে বিস্কিট কালার, বাইরে white colour,
A C T V okay,
সব ওকে আছে,
ইঞ্জিন গিয়ার বক্স ভাই ওকে আছে না?
সব ওকে আছে ভাই ইনশাল্লাহ। সব প্রত্যেকটা গাড়ি চালায় দেখে নিব ইনশাল্লাহ, সব কিছু ক্লিয়ার আছে।
টিভি ব্যাক ক্যামেরা সব কিছু সব কিছু কমপ্লিট আছে। এক্স করোলা দুই হাজার তিনের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, তিনের মডেল আটের।
এটার দাম কত দিবেন কবির ভাই?
জি, এটা আমরা চাইতেছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে ইনশাল্লাহ কমায় রাখবো।
নয় লাখ পঞ্চাশ।
জি, তিনের মডেল পনেরোশো।
সিসি কত? এত সস্তা, নয় লাখ পঞ্চাশ
আমি তো শুরুতে বললাম যে ইনশাল্লাহ আমাদের এখানে আপনি ঢাকা শহর সব জায়গা থেকে কম দামে গাড়ি পাবেন এবং গাড়ির মান ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you. আচ্ছা, এরপর আমরা একটা এক্সিও দিই বড় ভাই,
জি, একজো এটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন না?
জি, সব কিছু আপডেট আছে।
পেপারস কি আপ টু ডেট? সিএনজি করা আছে কবির ভাই?
জি, সিএনজি করা আছে।
এটা দেখি পুশ স্টার্ট ভাই,
জি, পুশে আছে আর কি।
পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার দিই, পুশ অপশন এই পাশে, অল অটো, হোয়াইট কালার একটা গাড়ি।
জি জি,
এটা কি সিএনজি করা?
সিএনজি করা। জি
সিএনজি করা আছে, চৌত্রিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট।
জি,
এক্সিও, এটা হচ্ছে মডেল এটা বলে দিই আমরা দুই হাজার বারো মডেল।
বারো। জি, আঠারোতে registration, Android player, sound system খুবই ভালো কন্ডিশনে আছে। এটা আমরা আস্কিং প্রাইস চেয়েছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো লক্ষ পেপার একবার ভরপুর কমপ্লিট আছে, পঁচিশ সালের আপনার সাত মাস একটা আর ছাব্বিশ সালের আট মাস একটা।
পেপারস কত কত পাইবো? পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে।
জি, এটা হলো প্রিমিও এলিয়ন, হ্যাঁ, আর এটা হলো দু হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর
এটা হাই গ্রেডের গাড়ি, এটা ব্র্যান্ড নিউ আনা হয়েছিল আর কি গাড়িটা।
আচ্ছা আচ্ছা পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
জি, গাড়িটা খুব কম ইউজ হয়েছে ইনশাল্লাহ, যারাই আসবো দেখলে বুঝতে পারবো আর কি এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনালি না, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এক্সিও সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে,
পেপারস আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ভাই না?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব অরিজিনাল।
গাড়িগুলো ফ্রেশ দেখতেছে, এই জন্য আমি প্রশ্ন করতেছি, এটা ভালো লাগতেছে।
জি,
তারপর আসবেন আপনার নিজেরা এসে দেখবেন, গাড়ি দেখে শুনে বুঝে দেবেন, কোনো সমস্যা নেই। আর নাম ট্রান্সফারের ব্যাপারটা ভাই
একবার সাথে সাথে নাম ট্রান্সফার, আগে নাম ট্রান্সফার হবো, এরপর গাড়ি ডেলিভারি নিব ইনশাল্লাহ।
কোনো যায় যাবে না নাই তো?
না, শুধু একদিন সময় দিব আর কি।
আচ্ছা, দাম কত যাবেন এটা ভাইয়া?
এটা চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দো পঞ্চাশ, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপর এরপর থাকছে আমাদের নিশান সানি। কবির ভাই
যেটা নিশান সানি, এটা দু হাজার চারের মডেল, চারের শেষের রেজিস্ট্রেশন আর কি।
কাগজপত্র সব কিছু কমপ্লিট, অল অটো, সিএনজিতে কনভার্সন করা আছে, অ্যান্ড্রয়েড ষোলোশো।
Android player all auto. এটা সিসি কি সতেরো কত ভাইয়া? ষোলোশো সিসি না?
জি, গাড়িটা খুব সুন্দর, একবার ইনটেক গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ষোলোশো সিসি নিশান, Black colour,
জি, ব্ল্যাক কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
চমৎকার না? আমরা আছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড, হ্যাঁ Narayanganj signboard, Mahmudpur bus stand. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন। আর রহমান car hat। ভাইয়া দাম কত চাচ্ছেন?
এটা ছয় লক্ষ বিশ হাজার টাকা, আগে পঞ্চাশ হাজার দিচ্ছিলাম, এখন তিরিশ হাজার কমাই দিচ্ছি, ছয় লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার।
ছয় লাখ বিশ, ছয় লক্ষ বিশ। ওকে, এরপর থাকছে
এটা হলো গিয়া এক্সিও ফিল্ডার, দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, সব কিছু আপডেট আছে।
এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন না কবির ভাই?
জি জি
এটা সিএনজি করা আছে না?
জি, সিএনজি করা আছে,
এটা গ্লাস কি অরিজিনাল তো?
অরিজিনাল গ্লাস। জি
Original glass, T V, back camera সব কিছু কমপ্লিট, সিলভার কালার একটা গাড়ি, কোনো হিটিং হিস্টোরি মাইল খোলা কাটে ধরেন।
জি, না ওইরকম কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ আছে গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা আমরা চাইতেছি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, দাম কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
কেমন চাচ্ছেন দাম? তেরো পঞ্চাশ।
জি, আরেকটা আসছিল, এটা এই মাত্র বিক্রি করছি আমরা, ইনশাল্লাহ একটু পরে ডেলিভারি নিবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম কিগুলো যে আমরা দিচ্ছি এটা কি ফিক্স?
ফিক্সড না, আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা আরেকটা নিশান ব্লুবার্ড সিলফি দেই,
জি, এটা হলো ছয়ের মডেল, আঠাশ শেষের রেজিস্ট্রেশন, নিউ শেপের ব্লুবার্ড সিলফি। এটা ডকুমেন্টাল লং টাইম ফেল আছে। হ্যাঁ, এই ফেল অবস্থায় আর কি আমরা এটা এভাবে বিক্রি করতে যেতেছি।
সিসি পনেরোশো না ভাই?
জি, পনেরোশো।
পনেরোশো সিসি ফেল বাসতে বিক্রি হইব না?
জি, চাইলে কেউ আপডেট করতে পারবো আর কি, এক ঘন্টার ব্যাপার।
সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে।
আচ্ছা, এই যে তেইশ সিরিয়াল একটা গাড়ি, silver colour, papers up to date, engine gear box ভালো।
G, সব খুব এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু খুব ভালো আছে।
তাহলে এটা মডেল কত বলেন ভাই?
এটা ছয় মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা ছয় লাখ টাকা দাম।
কেমন দিবেন? দাম ওদিকে কমই আছে,
হ্যাঁ, কমই দাম, যেভাবে আছে সেভাবে ছয় লাখ টাকা।
ছয় লক্ষ, ছয় লক্ষ টাকা।
জি,
ওকে, আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দিই,
এটা এক্স করোলা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, পনেরোশো সিসি, বাইরে সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার,
নিউ শেপেরটা, রাইট। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই?
সব ভালো আছে ভাই, অপটিক মিটার
অপটিক্যাল মিটার। ওকে, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা কি পেপারস আপডেট পাইবো কবির ভাই?
সব কিছু কমপ্লিট আছে ভাই, একবার ভরপুর কমপ্লিট পাবে। আপনার সাতাশ সাল পাইবে একটা, আর পঁচিশ সাল পুরো ছাব্বিশ সাল পাইবে একটা পেপার,
আচ্ছা, সব আপডেট করে দিবেন। দাম কেমন থাকবো?
মাত্র সাড়ে দশ লাখ টাকা।
সাড়ে দশ, চারের মডেল সাড়ে দশ লক্ষ টাকা, সাড়ে দশ হিসেবে।
জি, একবারে চ্যালেঞ্জ রেট। জি, নিউ শেপের গাড়ি।
আচ্ছা, এরপর আমরা র্যাভ ফোর দিই।
হ্যাঁ, এটা হলো চেরি র্যাভ ফোর, এটা হলো তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, আঠারোশো সিসি। হ্যাঁ, খুব সুন্দর কন্ডিশন আছে।
এটা পেপারস আপডেট কবির ভাই?
হ্যাঁ জি জি, একবার অরিজিনাল কালার,
আচ্ছা, এই দেখেন, এটা সিসি কত?
আঠারোশো।
আঠারোশো সিসি, অল অটো, সানরুফ সহ।
জি জি,
র্যাভ ফোর আঠারোশো সিসি, এটা দেখি সিএনজি এলপিজি, এলপিজি করা আছে কবির ভাই, এলপিজি করা আছে, পেপারস আপডেট।
জি,
এটা দাম কত চাইতেছেন?
এটা এগারো লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখবো।
এগারো লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, এরপর একটা হাইস দেখতে পাচ্ছি আমরা ভাই,
জি, এটা হলো হাইস ফুল প্যাডের গাড়ি, ফুল প্যাড ফুল সিলিং, আপনার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন, কাগজ একবার ছাব্বিশ সাল সব কিছু কমপ্লিট আছে।
আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফুল
হ্যাঁ, ফাইভ ডোর,
ফাইভ ডোর, এই দেখেন
full pad full ceiling গাড়ি।
ফুল পেট ফুল সিলিং,
এটা একবার সব জায়গা থেকে চ্যালেঞ্জিং রেটে দিতে পারবো ইনশাল্লাহ।
শিওর।
জি
আচ্ছা, এটা papers up to date, A C engine gear সব ভালো।
জি, সব ভালো আছে।
আচ্ছা, দুই হাজার আটের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দো, চোদ্দোতে রেজিস্ট্রেশন, হাইস, ফুল পেট ফুল সিলিং।
চোদ্দ চোদ্দোতে জি জি হ্যাঁ, ডাবল প্রজেকশন হেডলাইট আছে, চোদ্দো শেপ করা, এটা খুব সুন্দর আর গাড়িটা, ব্ল্যাক কালার, সব কিছুই ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এদের ডাবল, এটার দাম কত দিবেন?
এটার দাম একবারে মানে কি কম চ্যালেঞ্জিং রেট, মাত্র সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো পঞ্চাশ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা যে গাড়িগুলো দেখাইতেছি দেখেন বিশাল বড় একটা শোরুম, এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ড। এটা আসার আগে একটু আইসা যে যেখান থেকে আসবেন, আসার পরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা ফোন দিবেন। বিশাল বড় একটা সাইনবোর্ড আপনারা দেখতে পারবেন যে আর রহমান car hat, ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। এরপর কবির ভাই নিশান সানি
এটাও নিশান সানি, হ্যাঁ এটা ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, এটাও ষোলোশো সিসি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ পেপার সব কিছু, এসি সব কিছু কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে, অল অটো।
অল অটো না কবির ভাই? অল অপশন এবং পাল কালার কিন্তু, মুক্তা পাল কালার।
জি
ওকে, এটা সিসি কত ভাই?
ষোলোশো, জি এটা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলোশো সিসি। এটা দাম কত দিবেন? ছয় লাখ পঞ্চাশ।
জি সব আপনার।
পেপারস আপডেট, সব কিছু আপডেট।
এখানে যে কোনো গাড়ি যদি টুকিটাকি কোনো কাজ থাকে বা মেজর কোনো কাজ থাকে আমাদেরকে দেখাইলে আমরা সব কিছু করে দেবো। যদি উনি কোনো টেস্ট ড্রাইভে যায় কোনো ধরনের সমস্যা পায় ইনশাল্লাহ আমরা সব কাজ করে দেবো।
সবার চাহিদা তো একরকম না, আসবে দেখবো চালাবে ইনশাল্লাহ।
সেটাই ইনশাল্লাহ।
তারপর কি থাকছে কবির ভাই?
বা এই যে সুন্দর একটা গাড়ি সুজুকি ওয়াগনার দুই হাজার চোদ্দোর মডেল, হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এক হাজার সিসি, পেপারসের রানিং ফেল আছে।
চোদ্দ মডেলের গাড়ি। আচ্ছা, পেপারস আপডেট,
যদি কেউ চায় আপডেট করে নিতে আপডেট করে নিতে পারবো, আর যদি ফেল অবস্থা চায় ফেল অবস্থা নিতে পারবো।
পেপারস ফেল না, Auto gear.
Auto, all option auto, all option auto, চোদ্দোর মডেল গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, all option auto. Suzuki WagonR auto পাওয়া যায় না বেশি, খুব কম খুব কম খুব কম।
না হ্যাঁ খুব কম।
এটা স্কাই ব্লু কালারটা, sky blue, papers update, all option auto, A C ভালো।
জি স্কাই ব্লু colour.
হ্যাঁ,
জি এসিটা রানিং নেই আর কি, রানিং করে দেওয়া যাবে বা এই অবস্থা যে অবস্থা আছে আর কি, এই অবস্থায় হ্যাঁ যেভাবে আছে এই অবস্থা।
আচ্ছা, যেমনা সেমনা বলেন কত?
চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এক হাজার সিসি, সিএনজিতে কনভার্সন করা আছে। আপনার দাম মাত্র তিন লাখ ষাট হাজার টাকা আজকে, আচ্ছা পঞ্চাশ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পঞ্চাশ, আজকে পঞ্চাশ, পঞ্চাশ কবির ভাই। আচ্ছা, এরপর আমাদের প্রাডো,
প্রাডো জি, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন,
এটা পেপারস কি অবস্থা?
পেপারসটা রানিং ফেল আছে।
ফেল আছে না?
জি সব একবার সানরুফ আছে, মুনরুফ আছে, সানরুফ আছে আপনার, জি সানরুফ সহ এটা সাতাশশো সিসি, এলপিজি করা।
এটা এসি টিভি ভালো, সানরুফ সহ, এই দেখেন সিএনজি করা, এলপিজি না, এলপিজি করা আছে।
জি জি
চাকাগুলো দেখছেন, চাকাগুলো নতুন চাকা, বড় গেল চাকাগুলো অনেক ভালো পায়।
খুব সুন্দর।
এই দেখেন চারটা চাকাই ভালো, বাম্পার করা আছে।
জি
এটা কবির ভাই দাম কত দিতেছেন?
এটা বারো লক্ষ আশি হাজার টাকা, ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখবো আর কি।
বারো লক্ষ আশি।
জি বা এই যে এটা একটা বিগ সাইজের র্যাভ ফোর।
পরতে কি থাকছে কবির ভাই? বিগ সাইজের অ্যাপোর।
জি এটা হলো ছয়ের model, push start, projection headlight, হ্যাঁ ভিতরে বাইরে সব ব্ল্যাক।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু সানরুফ ছাড়া, উইদাউট সানরুফ।
জি সানরুফ সাইডে স্টার্ট হলো বিশ ইঞ্চি টায়ার আর কি, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্ল্যাক কালার প্রজেকশন হেডলাইট, তেরো সিরিয়াল, মাশাআল্লাহ।
জি
কোনো হিটিং হিস্ট্রি আছে কবির ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট নেই, এখন অরিজিনাল কালার গাড়ি।
আমরা এর আগে একটা র্যাভ ফোর দেখিয়েছি, এর হচ্ছে সানরুফ ছিল, আর এটা হচ্ছে উইদাউট সানরুফ। যারা সানরুফ সহ চান আছে, এবং যারা সানরুফ ছাড়া পছন্দ করেন
অকটেন ড্রাইভের এটা বিগ সাইজ, এটা হলো বড় সাইজের র্যাভ ফোরটা আর কি।
বড় সাইজেরটা না, এবং এটা অকটেন দিবেন।
জি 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 এটা আমরা চাইতেছি তেরো লক্ষ আশি হাজার টাকা আর কি।
এটার দাম কত চাইতেছেন কবির ভাই? তেরো লক্ষ আশি।
হ্যাঁ পেপার সব কিছু আপডেট, অকটেন ড্রাইভ, চাইলে কেউ সিএনজি বা এলপিজি করে ব্যবহার করতে পারবেন, কিন্তু আগে যে ব্যবহার করছে ফার্স্ট ওনার উনি অকটেন ড্রাইভে করছে আর কি।
ওটা অকটেন।
হ্যাঁ
আচ্ছা, যার যে গাড়ি প্রয়োজন আপনারা দেখেন প্রচুর গাড়ি আছে, হিউজ কালেকশন আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। এরপর থাকছে কবির ভাই
জি এটা হলো কিয়া পিকান্তো এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, জি পেপারসটা রানিং ফেল আছে আর কি, বাইশ সাল বাইশ সাল আপডেট আছে, খুব সুন্দর গাড়ি, A C, back camera, sound system সব কিছুই কমপ্লিট আছে, অরিজিনাল কালারের গাড়ি এখনো।
কিয়া পিকান্তো আপডেট, AC complete. এটা সিসি কত কবির ভাই?
এক হাজার সিসি, এক হাজার C C octane drive, all option auto, gear manual.
এক হাজার সিসি, octane দিবেন। Kia Picanto,
জি জি এগারো মডেল, খুব সুন্দর গাড়ি।
চাকাগুলো দেখেন ভালো আছে।
হুম চাকাগুলো সবই নতুন আছে আর কি,
এটা পেপার ফেল না?
রানিং ফেল আছে কি।
কত দিবেন দাম যেভাবে আছে সেভাবে?
এটা যেভাবে আছে এভাবে তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি, কথা বলা যাবে।
জি ইনশাল্লাহ অবশ্যই কথা বলা যাবে,
তো যারা আমরা মোটামুটি যে গাড়িগুলো দেখালাম কবির ভাই, এগুলো ফিজিক্যালি আসবে, দেখবে, চালাবে, টেস্ট ড্রাইভ দিবে, এটাই তো স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কিভাবে আসবে, কোথায় আসবে?
আসবে হলো গিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসলে নারায়ণগঞ্জ সাইনবোর্ড নামতে হবে আর কি, সাইনবোর্ড সাইনবোর্ড নাইমা বাস থেকে যদি চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজের পরে সাইনবোর্ড বাস স্ট্যান্ড নামতে হইব, এবং ঢাকা থেকে বা উত্তরবঙ্গ থেকে যেখানে আসেন যাত্রাবাড়ির পরে যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ড নাইমা ডান দিকে যে নারায়ণগঞ্জ রোডটা ঢুকছে ওই রোডে আপনি এক কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মেন রোডের সাথে এই যে আমাদের একটা লেক আছে সামনে, হ্যাঁ এই লেকের পাশে আর রহমান car hat, আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
সাইনবোর্ড লেগে আছে, লেগে আছে, বিশাল বড় শোরুম।
জি
তারপরে লোকেশন চিনতে অসুবিধা হলে বাইরে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন।
ফোন দিবেন, আর ইনশাল্লাহ সবাই আসার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ঢাকা শহর সারা বাংলাদেশ থেকে ভালো মানের এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে গাড়ি পাবেন, এতটুকু আশা রাখতে পারি ইনশাল্লাহ আমরা।
ওকে কবির ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।